আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী ইবাদা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। মৃত্যু যন্ত্রণা প্রসঙ্গে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহুল আজিজ। হাদিস তিরমিজি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যন্ত্রণা দেখার পর হতে আমার আর কোনো ঈর্ষা হয় না অন্য কোনো ব্যক্তির সহজ মৃত্যু হলে। সহি মুক্তাসার মুহাম্মদিয়া, বুখারি। ইমাম তিরমিজি বলেন, আমি আবু জুরআকে এ হাদিস প্রসঙ্গে প্রশ্ন করলাম এবং তাকে বললাম, আব্দুর রহমান ইবনুল আলা ব্যক্তিটি কে? তিনি বললেন, ব্যক্তিটি হলেন আল আলা ইবনুল লাজলাজ। এ হাদিসটিকে তিনি শুধুমাত্র উল্লেখিত সূত্রেই জেনেছেন।